আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস শীত আর বর্ষা নাই, সকল সময় রোপণ করা যায় আর সব সময় ঘাসটা কিন্তু হয়ে থাকে। যত শীত হোক আর যত গরম হোক এই ঘাসটা কিন্তু হয়ে থাকে। এটা হচ্ছে পাতাযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। তার প্রমাণ হচ্ছে আমি একটি পরিপক্ক কাটিং থেকে আমি আপনাদেরকে দেখাবো যে ঘাসটা কিরকম নরম নাকি শক্ত। দেখেন এই ঘাসটা কিন্তু দেখেন আমাদের কাছে যেই এই কাটিং রয়েছে, আমি এখান থেকে কিন্তু এই ঘাসটা কিন্তু তুলেছি। এই দেখেন এখানে কিন্তু যেই অঙ্কুরগুলা রয়েছে দেখেন, প্রত্যেকটা গিটের ভিতরে অঙ্কুর বলেন আর কড়ি বলেন যেটাই বলেন না কেন, প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনার রয়েছে দেখেন। আর শিকড় কিন্তু চলে এসেছে। আর এই ঘাসটা কিন্তু নরম, এই দেখেন যদি শক্ত হয় তাহলে কিন্তু হাতের স্পর্শ দিয়ে কিন্তু ভাঙা যায় না। দেখেন আমি ভেঙে ফেলেছি। এটা কিন্তু গরু অথবা ছাগল কিন্তু এই কাটিংটা খায় না, কিন্তু এটা গরুতে খেয়ে থাকে। আর ছাগলের ক্ষেত্রে ছাগল সম্পূর্ণরূপে শুকনো পাতা অথবা কাঁচা পাতা সবগুলা কিন্তু খেয়ে থাকে। তো আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই ঘাসের কাটিং না শুধু এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান, তারপরে আমেরিকান গুয়াতেমালা ঘাস সহ যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিং এর জন্য অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবচেয়ে কম দামে আমি ঘাসের কাটিং অথবা চারা বিক্রি করে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।